আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, ভূতের মেলায় একদিন। বাসে চড়ে গড়িয়ার দিকে যাচ্ছিলাম একটা জমি দেখার জন্য। বাসে দুজন মাঝবয়সী লোক কথা বলছিলেন। একজন আরেকজনকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ হে মোড়ল? আর একজন বললেন, আর কোথায় যাব, ভূতের মেলায় যাচ্ছি। ভূতের মেলা কথাটা শুনে খট করে শব্দটা আমার কানে লাগলো। অনেক রকম মেলার কথা শুনেছি বটে, কিন্তু ভূতের মেলা বোধহয় নামটা এই প্রথম শুনলাম। অজানাকে জানার কৌতূহল আমার চিরদিনের। ভূত জীবনে কখনো দেখিনি, দেখিনি ভূতের মেলাও। তাই মোড়ল মশাইকে জিজ্ঞাসা করলুম, মশাই যদি কিছু না মনে করেন একটা কথা জিজ্ঞাসা করতে পারি? একটা কেন, কয়েকটা কথাই জিজ্ঞাসা করতে পারেন। আগে এই ভূতের মেলা কি সত্যি সত্যি বসে? বসবে না কেন, আমি তো সত্যি সত্যি ভূতের মেলাতেই যেতেছি। তা মেলাটা কোথায়? গড়িয়ায় নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে ভূতের মেলাতে নিয়ে যাবে। গড়িয়া থেকে 4.5 মাইল মাত্র দূর। ঠিক আছে, জমি কেনার জন্য জমি দেখার ব্যাপারটা আমার মাথায় থাক, আগে তো ভূতের মেলাটাই দেখে আসি। অতএব বাস থেকে নেমে একটা রিক্সাওয়ালাকে ধরলুম আমাকে ভূতের মেলায় নিয়ে যাওয়ার জন্য। সে বলল, নিয়ে তো যেতে পারি বাবু, কিন্তু সেখানে আপনার মতো ভদ্রলোকেরা তো যায় না। কেন, ভূতেরা কি ভদ্রলোক নয় নাকি? না বাবু, আপনি যে কথা ভাবতেছেন এ মেলা সে ভূতির মেলা নয়। তবে গাঁজা ভাং তাড়ি গিলে সব গড়াগড়ি যায়, কেউ বা ভূত সাইজি ঘুরে বেড়ায়, তবে ওরই মধ্যে দু চারটে ভূত থাকলেও থাকতে পারে। তা ভূতের মেলায় যাব বলে যখন বেরিয়েছি তখন যাবই। চলো একবার ভূতের মেলা দেখেই আসি। 3 টাকা ভাড়া লাগবে বাবু। ঠিক আছে দেব, চলো। পিচ ঢালা পথ, কিছুটা পিচ ঢালা পথ ধরে চলেই রিক্সাটা কাঁচামাটির পথ ধরে এগিয়ে চলল। একদিকে বাঁশবন, একদিকে ডোবা, অন্যদিকে ঝাঁকড়া বটগাছ। রিক্সাটা এগোতে এগোতে যেখানে গিয়ে থামলো তাকে গ্রাম্য মেলাই বলা ভালো। তবে নেশা ব্যাপারটা এখানে চূড়ান্ত রকমের। অস্থায়ী দোকান পসরা সবই রয়েছে রথের মেলার মতো।
কিন্তু নেশা ব্যাপারটা গুরুতর, সকলেই ঢুলু ঢুলু। এমনকি তেলে ভাজার দোকানদারও ঢুলছে, ময়েরাও ঢুলছে। আর যারা মেলা দেখতে এসেছে তারা তো টলতে টলতেই চলছে। কেউ কারো গায়ে ঢলে পড়লেও কেউ আপত্তি করছে না। সম্ভবত ভূতের মেলাতে কেউ কোনো ব্যাপারে আপত্তি করে না। বাধা নিষেধের গণ্ডি এখানে কড়াকড়ি নয়। কেউ চলতে চলতে খিলখিল করে হাসছে, কেউ বা এক জায়গাতেই দাঁড়িয়ে আছে, কেউ ধেই ধেই করে নাচছে। অতএব কিনা যার যা খুশি করছে, আর সব দায় দায়িত্ব তারা ভূতেদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। কেউ কেউ আবার ভূত সেজে ঘুরে বেড়াচ্ছে। সব জায়গাতেই একটা হই হই কাণ্ড, সকলেই শিব নেত্র। আমি এক বুড়ো ভদ্রলোককে পাকড়াও করলাম। এ তো দেখছি মানুষের মেলা, একে ভূতের মেলা বলে কেন? এখানে তো আসল ভূত দেখতে পাচ্ছি না। তিনি বললেন, আপনি আসল ভূত দেখতে চান? হ্যাঁ। তবে আপনাকে মাঝরাত পর্যন্তই অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করতে রাজি আছি আমি। ঠিক আছে, ভয় পাবেন না তো? না। ঠিক দেখাতে পারবেন তো? নইলে শুধু শুধু শীতের রাতে আমাকে সময় কাটাতে হবে অযথা। আমি গঙ্গাপদ মণ্ডল, যখন আপনাকে কথা দিয়েছি তখন ভূত দেখাবই। আর যদি না পারেন? কালকেও তো মেলা চলবে, সবার সমীক্ষে আপনি আমায় 7 ঘা জুতোর বাড়ি মারবেন, জুইতে জুইতে লম্বা করিয়েও দিতে পারবেন, আমি আপত্তি করব নিকো। কথা কথা। গঙ্গাপদ মণ্ডল মশাই সেখানে থেমে থাকলেন না। গ্রামের সরল মানুষ, আমার কথায় সম্ভবত তার আতে ঘা লেগেছে। কয়েকজন দোকানদারকে ডেকে বললেন, শোনো তোমরা, এই বাবু ভূতের মেলাতেই ভূত দেখতে কলকাতা থেকে আইয়াছেন। আমি তাকে কথা দিয়েছি মাঝরাতে সত্যিকারের ভূত দেখাবো। আমি যদি তাকে দেখাতে না পারি, উনি আমাকে তোমাদের সবার সমীক্ষে কাল 7 ঘা জুতোর বাড়ি মারবেন। জুইতে জুইতে লম্বা কইরে দিতেও পারেন, আমি রা কাইড়ব না। তোমরা সব সাক্ষী রইলে কিন্তু। দোকানদাররা বলল, আমরা সবাই সাক্ষী রইলাম মোড়ল মশাই। আর শোনো, এ বাবু এখন থেকে আমার গেস্ট, উনি জি দোকানে যা খাবেন দাম নেওয়া চলবি না, সব আমার নামে লিখে রেখো। আর ভজা ময়রাকে ডেকে বললেন, এতটা রাত মেলায় কাটানো শহরের এ বাবুর পক্ষে মুশকিলের। তুই তোর দোকানের এক কোণে খাটিয়া পেতে বাবুর শোয়ার ব্যবস্থা কইরে দিবি। আমি ঠিক মাঝরাতে এসে বাবুকে ডেকে নিয়ে যাবক্ষণ। মোড়ল মশাই চলে গেলেন। পরে জানতে পারলাম উনি এই মেলার মালিক। প্রতি বছর উনি এই ভূতের মেলা বসান।
ভজা ময়রা বলল, আমি আপনার বিশ্রাম নেওয়ার জন্য সব ব্যবস্থা কইরে রাখছি, খাটিয়া, নতুন বালিশ, চাদর সব ব্যবস্থা কইরে দিতেছি। ঠিক আছে ভাই, আমি একটু ঘোরাঘুরি করে তোমার দোকানে হাজির হবক্ষণ। ঠিক আছে বাবু, আপনি মোড়ল মশাইয়ের অতিথি মানে মেলার সকলের অতিথি হয়ে গেলেন। আমি অপরিচিত লোক, এই মেলায় এই নতুন আসা আমি যাকে গেঁয়ো এক উটকো বুড়ো ভেবেছিলাম, তিনি গঙ্গাপদ মণ্ডল, এই অঞ্চলের সবচাইতে প্রভাবশালী লোক, যার কথায় 10-20 গায়ের লোক সত্যিই ওঠবোস করে। ঘুরে ঘুরে মেলা দেখতে লাগলাম। সিগারেটের দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনে দাম দিতে গেলাম। দোকানদার বলল, মাপ কইবেন, আপনার কাছ থেকে দাম নিতে পারবো না। আপনি দোকান শুদ্ধ নিয়ে গেলেও দাম নেওয়া বারণ। কেন? আপনি মোড়ল মশাইয়ের গেস্টও, আমি দাম নিলে মোড়ল মশাই কাল এসে আমার মাথা কেটে নিয়ে যাবেন। চায়ের দোকানদারেরও সেই একই কথা, বাবু আপনি যত ইচ্ছে চা খান, বিস্কুট খান, দাম নিতে পারবো না, মোড়ল মশাইয়ের অর্ডার। মেলা ঘুরে ঘুরে দেখে রাত প্রায় 9টার সময় ভজা ময়রার দোকানে এলাম। ভজা ময়রা লুচি, আলুর দম, মিষ্টি এইসব খালো। বলল, আপনার জন্য সব স্পেশাল ব্যবস্থা করা হইয়াছে। লুচি ভাজার জন্য মোড়ল মশাইয়ের বাড়ি থেকে আসল গাওয়া ঘি পাইঠে দিয়েছেন। আপনি খেয়ে দিয়ে শুয়ে পড়ুন, মোড়ল মশাই ঠিক মাঝরাতে তেনাদের দেখানোর জন্য আপনাকে ডেকে নিয়ে যাবে খন। অতএব আর কিছু বলা চলে না। খাটিয়াতে শোয়ার ব্যবস্থাও ভালো। মোড়ল মশাই আবার তার বাড়ি থেকে একটা কম্বলও পাঠিয়ে দিয়েছেন। কোনো দিকে কোনো ত্রুটি নেই। অতএব আয়েশ করে খেয়ে দিয়ে কম্বল মুড়ি দিয়ে দিব্যি শুয়ে পড়লাম। ভূতের মেলায় এসে যে এমন ভিআইপির মতো থাকবো তা ভাবতেও পারিনি। মাঝরাতে আমাকে ডেকে তুলল ভজা ময়রা। মোড়ল মশাই এসে গেছেন, আপনারে ডাকতেছেন। যদিও তখন আমার সত্যিকারের ভূত দেখার ইচ্ছে ছিল না, কিন্তু যখন ভাবলাম ওই বুড়ো লোকটা আমাকে সত্যিকারের ভূত দেখাবার জন্য এত কষ্ট করে এসেছে, তখন আমাকে তো এই সুখশয্যা ছেড়ে উঠতেই হবে। অতএব কম্বল মুড়ি দিয়ে বেরিয়ে পড়লাম। আগে আগে মোড়ল মশাই, পেছনে পেছনে আমি। বাঁশবাগানের কাছে এসে মোড়ল মশাই থমকে দাঁড়িয়ে পড়লেন। বললেন, ওই তেনারা আসতেছেন। দেখলাম অন্ধকার রাতে বহু জোড়া নীল চোখ এগিয়ে আসছে। কাছে আসতেই বুঝতে পারলাম এরা কারা। নাচতে নাচতে আসছে। আমাদের দুজনকে ঘিরে ফেলল। ওনাদের মধ্যে থেকে একজন বলল, এ মোড়ল, ওই মেলার ফলে আমাদের খুব বদনাম হচ্ছে। কেন কেন? আপনাদের তো আমি কিছু করি নাই।
কয়েকটা লোক ভূত সেজে খুব কেলেঙ্কারি কাণ্ড করছে, ওদের কাল মেলা থেকে ঘাড় ধরে বের করে দিবি। ঠিক আছে, তাই করবো খন। তোর সঙ্গে ইটিকে? কলকাতার বাবু, ইনি আপনাদের দেখতে চেয়েছেন, তাই সঙ্গে আনা। কাজটা ভালো করিসনি মোড়ল, ভবিষ্যতে আর এমনি করবি না। ঠিক আছে, ভবিষ্যতে আর এমন করব না। দেখতে দেখতে আমি নিজেই মূর্ছ গেলুম কখন জানি না। কে বা কারা আমাকে এনে যে ভজা ময়রার দোকানে সেই খাটিয়াতে পৌঁছে দিল তাও আমি জানি না। রাতের ব্যাপারটা স্বপ্ন না সত্যি পরদিন সকালে কিচ্ছু বুঝতে পারলুম না। ভজা ময়রা পরদিন সকালে বলল, আপনি সেই মাঝরাতে মোড়ল মশাইয়ের সঙ্গে ভূত দেখতে চলে গেলেন, ফিরলেন কখন? এ প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি, কারণ আমি নিজেই জানি না।